আমার সিনেমাটা আমার মতোই হবে, দর্শক সবসময় যা চাবে তা আমরা বানাতে পারবো না। এই সিনেমাতে এমন একটা গান করতে যেটা বাংলাদেশে হারিয়ে যাওয়া গান, যেটা বাংলাদেশের মাটির গান।
যে আমি লিচু খুব একটা পছন্দ করি না, কিন্তু কিভাবে কিভাবে জানি এই লিচুটাই আমার।
আমাদের ফ্যামিলি আছে, এটা তো আমাদের ফ্যামিলি, সবাইকে লিচু খাওয়ানো তোমার
অফকোর্স। আচ্ছা ঠিক আছে। ইউটিউবে দেখেছি দর্শক কিভাবে পছন্দ করেছে, তারা ডান্স কভার করছেন এবং মানে ভিন্ন ভিন্নভাবে এই গানটাকে সেলিব্রেট করেছে। সো কালকে একদম ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স দর্শকদের দেখে খুবই খুবই ভালো লেগেছে। সো অবভিয়াসলি এটার তো আসলে শুধু মানে আমার একার গান না, এটা যারা এটার সাথে ছিলেন অবভিয়াসলি প্রীতম, জেফার, আলিয়া বেগম, মঙ্গল মিয়া এবং আমাদের director, captain of the ship Rafi ভাইয়া যেভাবে করে জিনিসটাকে দৃশ্যায়ন করেছে, সবকিছু মিলিয়ে দর্শক পছন্দ করেছে। এবং সেই সাথে শাকিব ভাইয়ার প্রেজেন্সটা আসলে এতই মানে দুর্দান্ত ছিল যে গানটা সফল হয়েছে এবং দর্শক পছন্দ করেছে। আসলে এখনো দর্শকদের উপর ডিপেন্ড করে এবং সেই সাথে আসলে আদৌ রাফি ভাইয়া তার অন্যান্য সিনেমায় আমাকে কাস্ট করবেন কিনা, কিংবা আমাদের যিনি এই যে সুপারস্টার প্রডিউসার আছেন উনি তো সামনে আরো অনেক অনেক সিনেমা করবেন। সো এটা আসলে অলসো দর্শকদের উপর ডিপেন্ড করে। দর্শক এখন পর্যন্ত খুবই পজিটিভ ফিডব্যাক পেয়েছি আমি, পছন্দ করছেন সবাই। সো বাকিটা দেখা যাক না কি হয়। না, আমি বলেছিলাম একটা জায়গায় আমি লিচু খুব একটা পছন্দ করি না, কিন্তু কিভাবে কিভাবে জানি এই লিচুটাই আমার এই ক্যারিয়ারে এত ইম্পর্টেন্ট একটা মানে ফল এবং হ্যাঁ, এবং এত সুন্দর একটা গান তাও আবার হতে পারে।
জীবনের প্রথম গান তোমার লিচু নিয়ে।
এখন দেখা যাক, বিভিন্ন মানুষ তো দেখছি আমাকে মানে লিচু কিনে তারা ছবি পাঠাচ্ছে।
বা তোমার উচিত সাবিলা সবাইকে, যারা আমাদের ফ্যামিলি আছে, এটা তো আমাদের ফ্যামিলি, সবাইকে
লিচু খাওয়ানো।
অফকোর্স।
লিচু খাওয়ানো তোমার।
আচ্ছা ঠিক আছে।
আমার সিনেমাটা আমার মতোই হবে, দর্শক সবসময় যা চাবে তা আমরা বানাতে পারবো না, কিন্তু এটা কিন্তু খুব স্বাভাবিক। আমি একটা গান বানালাম, আপনার মনে হতে পারে ইস এটা আমি বানালে এরকম হইতো, এটা আপনার চিন্তা। মানে দর্শককে হয়তো ভাবতেই পারেন তার কাছে লিচুর বাগানের জায়গায় গানটা হইলে ভালো হইতো, আমার কাছে মনে হচ্ছে গানটা এরকম হলে ভালো হতো, আমরা এরকম বানাইছি। আবার অনেক দর্শক এটা পছন্দ করেছেন, বাট আমাদের দেখেন, আমাদের উদ্দেশ্য কিন্তু ছিল একটা জিনিস, আমরা চাইলে একটা হিন্দি সিনেমার মতো গান করতে পারতাম, অনেক hit hit item song Hindi সিনেমাতে থাকে। আমরা চেষ্টা করেছি এই সিনেমাতে এমন একটা গান করতে যেটা বাংলাদেশে হারিয়ে যাওয়া গান, যেটা বাংলাদেশের মাটির গান। এটা নিয়ে আমরা চাই আপনারা বেশি বেশি কথা বলেন। প্রথম দিকে কিছু মানুষ বলছিল এই গানটা কেন কেন দুষ্টু কোকিলের মতো গান না। দেখেন, আমরা চাইলে একটা দুষ্টু কোকিল রিপিট করতে পারতাম, আমরা চাইলে লাগে উড়াধুরাকে রিপিট করতে পারতাম, কিন্তু সেটা আমরা না করে আমরা একটা বাংলা গান নিয়ে আসছি, আমরা দেশি গান নিয়ে আসছি, এবং এই গানটা হাজার বছরের পুরনো গান এবং এটা আমাদের নিজস্ব গান। তো আমরা সামনেও এই কাজটা করার চেষ্টা করব। কিছু যদি সমালোচনা হয় তা আমাদের কিছু যায় আসে না, কারণ আমাদের দেশের আমরা একটা ভাষা তৈরি করার চেষ্টা করব। যে আপনারা যদি খেয়াল করে দেখেন, তামিল ইন্ডাস্ট্রি কিন্তু ওদের কালচারটাকে প্রেজেন্ট করে, ওরা কিন্তু লুঙ্গি পরে ওদের সিনেমাতে।
ওরা ওদের কালচার করে। আমরা যখনই আমাদের কালচারের জন্য কিছু করতে যাই, কিছু মানুষ তখন বলে না এটা ভালো লাগলো না। বাট আমরা আসলে একটা জিনিস দেখেছি, যেভাবে এই গানটা মানুষ হিট করেছে, যেভাবে রেকর্ড পরিমাণ ভিউ হয়েছে এবং হলে যেভাবে মানুষ নাচতেছে গানের সাথে, সামনে ইনশাল্লাহ আমরা এরকম আরও নতুন নতুন বাংলা গান, যে গানগুলো হারিয়ে গিয়েছে সেই গানগুলোকে আমরা প্রেজেন্ট করব। কারণ আমাদের বাংলাদেশের সিনেমা এখন এমন জায়গায় চলে গেছে, সারা পৃথিবীর মানুষ আমাদের সিনেমা দেখে। আমাদের এই সিনেমার মাধ্যমে আমাদের দেশের বিভিন্ন কালচারকে তুলে ধরতে হবে আসলে।